হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হাসান আছি আপনাদের সাথে এবং এই ভিডিওতে আমি কথা বলবো anova নিয়ে। anova আসলে জিনিসটা কি? anova পূর্ণরূপ হচ্ছে analysis of variance. টি টেস্টে আমরা দেখেছিলাম যে দুইটা গ্রুপের মাঝে অ্যাভারেজে কোনো পার্থক্য আছে কিনা সেটা টেস্ট করা যায়। anova কাজ হচ্ছে দুইয়ের বেশি গ্রুপ যদি আমাদের হাতে থাকে, সেই একাধিক গ্রুপের মাঝে কোনো একটার অ্যাভারেজও যদি ডিফারেন্স হয় অন্যগুলোর তুলনায়, সেই জিনিসটা টেস্ট করা। তো এটা আসলে কিভাবে করে? এটা আসলে করার জন্য সে ভেরিয়েন্সটাকে বিভিন্নভাবে ডিকম্পোজ করে, তারপর সেই ভেরিয়েন্সের কম্প্যারিজন করার মাধ্যমে এই কনক্লুশনে আসে যে হ্যাঁ, অ্যাটলিস্ট একটা গ্রুপেও অ্যাভারেজে কোনো ডিফারেন্স আছে, এই ধরনের একটা ডিসিশন আমাদেরকে দেয়। সো ওভারঅল ইনটুইটিভটা কী সেটা আমরা সামনে দেখব, but in general ANOVA total variability in the data এটাকে দুইটা ভাগে ভাগ করে। একটাকে হচ্ছে বিটুইন গ্রুপ ভেরিয়েন্স বলা হয়, আরেকটা হচ্ছে উইদিন গ্রুপ ভেরিয়েন্স। তো বিটুইন গ্রুপ ভেরিয়েন্সের মূল কথা হচ্ছে যে ধরলাম যে আমাদের হাতে তিনটা গ্রুপ আছে, এই তিনটা গ্রুপের যে অ্যাভারেজ, সেই অ্যাভারেজগুলো ডিফারেন্ট কিনা, ডিফারেন্ট থাকলে সেই ভেরিয়েশনটা কীরকম সেটাকে হিসাব করা। আর উইদিন গ্রুপ ভেরিয়েন্স হচ্ছে গ্রুপের ভেতরে যে অবজারভেশনগুলো আছে তাদের ভেরিয়েন্সগুলো নিয়ে হিসাব করা। সো এই দুইটা ভেরিয়েন্সে সে ভাগ করে দেন হচ্ছে তাদের রেশিওটা হিসাব করে। সো আমরা যেহেতু এখানে দুইটা ভেরিয়েন্স রেশিও নিয়ে কাজ করতেছি, সো আলটিমেটলি আমরা এখানে এফ স্ট্যাটিস্টিক ব্যবহার করব। সো এখন আমরা হাইপোথিসিসটা কি সেটা একটু দেখে নিই। anova নাল হাইপোথিসিস হচ্ছে যে সবগুলা গ্রুপের অ্যাভারেজ সমান, সবগুলো গ্রুপের পপুলেশন অ্যাভারেজ ইকুয়াল, এটা হচ্ছে anova হাইপোথিসিসের নাল হাইপোথিসিস। আর অল্টারনেট হচ্ছে at least one group mean differs from the others. অনেক সময় একটা ভুল করতে দেখা যায় অনেককে, এটা এক ধরনের মিসকনসেপশন যে তারা ধরে নেয় যে নাল যদি mu one equal to mu two equal to mu three equal to up to সবগুলো গ্রুপ, এভাবে যদি এরকম হয় তাহলে অল্টারনেট হবে mu one not equal to mu two not equal to three mu three. So alternate কিন্তু আসলে এরকম না যে সবগুলো আনইকুয়াল হবে, অল্টারনেট হচ্ছে যে অ্যাটলিস্ট একটা অন্যগুলোর তুলনায় আনইকুয়াল হবে। অ্যাটলিস্ট সবগুলো আনইকুয়াল হইতেও পারে নাও হইতে পারে, বাট অ্যাটলিস্ট একটা গ্রুপের মিন অন্যগুলোর তুলনায় আলাদা হবে, এটা হচ্ছে অল্টারনেট হাইপোথিসিস। সো আমরা let's say তিনটা গ্রুপ নিয়ে কাজ করতেছি, আমাদের কনক্লুশন এমনও হইতে পারে যে মিউ ওয়ানটাই শুধুমাত্র আলাদা, মিউ টু এবং মিউ থ্রি সেম। সো এখন আমরা যদি দেখি যে নাল হাইপোথিসিস রিজেক্ট হইল একটা টেস্ট করার পরে, anova করার পরে, তখন আমাদের কনক্লুশন কি? কনক্লুশন হচ্ছে যে অ্যাটলিস্ট একটা গ্রুপ মিন অন্যগুলোর তুলনায় আলাদা। এখন কথা হচ্ছে কোন গ্রুপটা আলাদা, কোন গ্রুপের অ্যাভারেজটা আলাদা, সেটা আমরা কিভাবে জানবো?
সেটা জানার জন্য আমরা আসলে পরবর্তীতে কিছু অ্যাডহক অ্যানালাইসিস করি, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। এই ভিডিওতে আমরা জাস্ট এইটুকুতে ফোকাস করব যে এই নাল হাইপোথিসিসটা অ্যাকসেপ্ট হবে নাকি রিজেক্ট হবে। ভেরিয়েন্সটা ডিকম্পোজ হবে এই কথাটা বলতেছিলাম। সো এটা আসলে কিভাবে ডিকম্পোজ হচ্ছে? সো আমাদের দুইটা পার্টে ডিকম্পোজ হয়, একটা হচ্ছে বিটুইন সাম অফ স্কোয়ার আর একটা হচ্ছে within sum of square. So sum of square মানে হচ্ছে এই যে এক্স I বার, এই এক্স I বার মানে হচ্ছে আমাদের যদি কে সংখ্যক গ্রুপ থাকে তাহলে এটা হচ্ছে আইতম গ্রুপের এভারেজ। এই এক্স বার মানে হচ্ছে গ্র্যান্ড এভারেজ, বা মানে সবগুলা যে গ্রুপ আছে সবগুলা গ্রুপের এভারেজ এক্স বার। সো প্রত্যেকটা গ্রুপের থেকে টোটাল এভারেজটাকে আমরা ডিফারেন্সটা বের করি, সেগুলো স্কোয়ার করি। সো এই যে স্কোয়ারের সাম করতেছি আলটিমেটলি, এই জন্য এটাকে বলা হচ্ছে sum of squares. So between গ্রুপের জন্য আমরা এটাকে নাম দিচ্ছি বিটুইন সাম অফ স্কোয়ারস, আর উইদিনের জন্য সিমিলারলি, যেহেতু উইদিন তার মানে let's say আইতম গ্রুপের এভারেজ থেকে আইতম গ্রুপের জেতম অবজারভেশনের ডিফারেন্স কত, এইভাবে হচ্ছে উইদিন গ্রুপ প্রত্যেকটা গ্রুপের ভেতরে, এই যে এটা হচ্ছে গ্রুপের সামেশন আর এটা হচ্ছে গ্রুপের ভেতরে অবজারভেশনের সামেশন। সো এই জন্য এটাকে বলা হচ্ছে sum of square within, so within sum of square এভাবে বলা হয়। তো এইভাবে আসলে আমরা এই ভেরিয়েন্সগুলোকে ভাগ করে ফেলি দুইটা ভাগে, এবং আমাদের টোটাল ভেরিয়েন্স হচ্ছে এই SSB plus SSW. So এটা নিয়ে আসলে কাজ করা লাগে না, বাট হিসাবের জন্য এটা করা পসিবল, সেজন্য এটা দেখানো। সো আমাদের ডিগ্রিজ অফ ফ্রিডমের ব্যাপারও আছে এখানে। বিটুইন সাম অফ স্কোয়ারের ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে যতগুলো গ্রুপ ততগুলো গ্রুপ থেকে 1 মাইনাস, সো কে হচ্ছে number of groups, so k minus 1। R within group, within যে ভেরিয়েশন আছে সেটার ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে n minus k। N হচ্ছে number of variables, sorry number of values. So সবগুলা গ্রুপের মিলিয়ে যতগুলা ভ্যালু আমাদের হাতে থাকবে সেটা হচ্ছে এন, আর কে হচ্ছে নাম্বার অফ গ্রুপস। সো আর টোটালের জন্য ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে n minus 1। সো এখন আমাদের যদি এই সাম স্কোয়ার থেকে মিন সাম স্কোয়ার বের করতে হয়, সেক্ষেত্রে জাস্ট এই সাম স্কোয়ারকে ডিগ্রিজ অফ ফ্রিডম দিয়ে ভাগ করে দিব, তাহলে আমরা এমএসবি বা মিন সাম স্কোয়ার পেয়ে যাব for between and for within. Similarly ultimately আমরা এফ কিভাবে পাচ্ছি? সো এফ পাচ্ছি হচ্ছে এই sum square between by degrees of freedom করে যে mean sum square between পাচ্ছি সেইটা divided by mean sum square within. So ultimately আমরা এফ এর একটা ভ্যালু পাবো এই পুরো ক্যালকুলেশন করার পর। আমরা যদি তাহলে বোঝার চেষ্টা করি যে এটা আসলে কিভাবে কাজ করে, ইনটিউশনটা কি? ইনটিউশনটা হচ্ছে আমরা প্রথমে একটা রেশিও নেই, means count between mean sum square to the within mean sum square. এখন দেখেন আমাদের সবগুলো গ্রুপ যদি ভেরিয়েন্স যদি সরি অ্যাভারেজ যদি ইকুয়াল হইতো, তাহলে যে এই জিরোর let's say zero, তাহলে আমাদের গ্রুপ যদি তিনটা হয় তাহলে একটা গ্রুপ এটা, একটা গ্রুপ এটা, একটা গ্রুপ এটা, তিনটা গ্রুপের অ্যাভারেজে যদি সেম থাকতো তাহলে তিনটা গ্রুপে কিন্তু এই লাইন বরাবর থাকতো, মানে মোটামুটি কাছাকাছি থাকতো। এই সবুজ এটা এইখানে থাকতো, গোলাপিটা একটু এই পাশে থাকতো। তখন কিন্তু এই যে আমাদের গ্র্যান্ড এভারেজের যে লাইনটা জিরোর উপরে, সেই জিরো থেকে কিন্তু এইটার এভারেজ খুব বেশি দূরে হইতো না, কাছাকাছি থাকতো। এটাও কিছুটা কাছে থাকতো, এটাও কিছুটা কাছে থাকতো। তখন দেখা যেত যে আমাদের যে বিটুইন ভেরিয়েন্স, সেই বিটুইন ভেরিয়েন্সটা খুবই কম, কিন্তু যে উইদিন ভেরিয়েশনটা, মানে ভেরিয়েন্স উইদিন, এই গ্রুপের ভেতরকার যে ভেরিয়েশন, এই গ্রুপের ভেতরকার যে ভেরিয়েশন এবং এই গ্রুপের ভেতরের যে ভেরিয়েশন, সেটা তো সবসময় সেম, রাইট? আমাদের জাস্ট জানা দরকার যে এরা সবাই আলাদা আলাদা লোকেশনে আছে কিনা এই নাম্বার লাইনের মধ্যে। এখন আমি কেন বললাম যে উইদিন ভেরিয়েশন প্রত্যেকটা গ্রুপের মাঝে সেম থাকবে, কারণটা হচ্ছে এই এফ স্ট্যাটিস্টিক বের করার জন্য যে anova আমরা করতেছি সেই অ্যানোভার অ্যাজাম্পশনের কারণে। অ্যানোভাও কিন্তু আসলে একটা প্যারামেট্রিক hypothesis টেস্ট, অনেকটা টি টেস্ট, মানে similar to T test. So এখানেও আমাদের কিছু অ্যাজাম্পশন আছে। একটা অ্যাজাম্পশন হচ্ছে যে আমাদের যে গ্রুপগুলো থাকবে সেই গ্রুপগুলোর ডেটা নর্মালিটি ফলো করতে হবে। আরেকটা হচ্ছে এই গ্রুপগুলোর ভেরিয়েন্স ইকুয়াল হতে হবে। সো এই যে আমরা অ্যাজাম্পশন করে নিছি কিছু, সেই কারণেই আমি বলতে পারলাম যে এর ভেতরকার ভেরিয়েশনটা ইকুয়াল থাকবে। সো এই ভেরিয়েন্স উইদিনটা তখনই বড় হইতে পারবে যখন আমাদের গ্রুপের সংখ্যা বাড়তে থাকবে, কারণ ভেতরের ভেরিয়েন্স এখানে ধরলাম 4, এখানেও যদি 4 হয়, এখানেও যদি 4 হয়, আমাদের টোটাল হইল 3 4 12। তাহলে আমাদের টোটাল ভেরিয়েশনটা অ্যাকচুয়ালি কোত্থেকে আসতেছে? ভেরিয়েশনটা আসবে হচ্ছে ভেরিয়েন্স বিটুইন থেকে। সো এই যে বিটুইন বাই উইদিন যেটা, তখন এটা তখনই বাড়তে থাকবে। সো এফ এর ভ্যালুটা তখনই বাড়বে যখন আমাদের ভেরিয়েন্স বিটুইনটা বাড়বে, রাইট? সো ভেরিয়েন্স বিটুইন বাড়া মানে কি? মানে হচ্ছে যে আমাদের যে গ্র্যান্ড অ্যাভারেজের যে লাইনটা, সেই গ্র্যান্ড অ্যাভারেজের লাইন থেকে গ্রুপের অ্যাভারেজগুলো দূরে সরে যাচ্ছে, এবং দূরে সরে যাওয়া মানেই কিন্তু অ্যাটলিস্ট একটা অ্যাভারেজের ভ্যালু অন্যান্য গ্রুপগুলো থেকে আলাদা। সো এফ এর ভ্যালু যত বেশি হবে, আমাদের নাল হাইপোথেসিস রিজেক্ট করার চান্সও তত বাড়তে থাকবে, মানে টেন্ডেন্সিও তত বাড়তে থাকবে। এখন কথা হচ্ছে এফ এর কোন ভ্যালুর জন্য আমরা আসলে নাল হাইপোথেসিসটা মানে রিজেক্ট করতে পারবো।
তো সেটা আসলে ডিপেন্ড করতেছে আমাদের ক্রিটিক্যাল ভ্যালুর উপরে। সো টি টেস্টের মতো এফ এরও একটা ক্রিটিক্যাল ভ্যালু থাকবে। সো আমরা যদি এখন ওভারঅল ক্যালকুলেশন করি, এই টেবিলের মতো করে আমরা এই ভ্যালুগুলো পেলাম। এখানে সাম স্কোয়ার পেলাম বিটুইনের জন্য, উইদিনের জন্য, তারপর ডিগ্রিজ অফ ফ্রিডম পেলাম। সো এটা হচ্ছে একটা স্পেসিফিক এক্সাম্পলের জন্য। এই এক্সাম্পলটা ছিল হচ্ছে এরকম যে আমাদের তিনটা ট্রিটমেন্ট গ্রুপ আছে, placebo, low dose, medium dose. আমরা কিছু ট্রিটমেন্ট নিয়ে কাজ করতেছি, দেখার চেষ্টা করতেছি যে এই ডোজগুলো দিলে, এই লেভেলে দিলে আমাদের মেজার্ড রেসপন্সের কোনো অ্যাভারেজে চেঞ্জ হয় কিনা, চেঞ্জ আসে কিনা, সেটা দেখার জন্য। সো এই গ্রাফিক্যালি দেখে মনে হচ্ছে যে মিডিয়াম ডোজ দিলে মিডিয়ানে একটু বাড়ে, সো মিডিয়াম দিলে কিছুটা বেড়ে যাচ্ছে অন্য দুইটা গ্রুপের তুলনায়। সো এটা তো আমরা গ্রাফ দেখে জাস্ট মিডিয়ান সম্পর্কে জানতে পারতেছি, আমাদের দরকার এভারেজ সম্পর্কে জানা। সো এভারেজ সম্পর্কে জানতে হইলে আমরা এখন টেস্ট করব, ওভারঅল কোনো একটাও কি আলাদা কিনা সেইটা টেস্ট করার জন্য আমাদের এফ টেস্ট বা anova এফ টেস্টটা ইউজ করতে হবে। তো সেজন্যই আমরা এই টেবিলটা নিলাম। সেইখানে ফর্মুলাতে সব ভ্যালুগুলো বসালাম, বসানোর পরে এফ এর ভ্যালু পাচ্ছি 3.90। সো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেটেড ভ্যালু। এখন ক্যালকুলেটেড ভ্যালুর সাথে আমাদের কম্পেয়ার করতে হবে ক্রিটিক্যাল ভ্যালুর। এখন টি টেস্টের মতোই সিমিলারলি এফ এর জন্যও আমাদের ক্রিটিক্যাল ভ্যালুর একটা টেবিল আছে। সো সেই টেবিলে যাব। সেই টেবিলে খেয়াল করবেন আমাদের বেশ কিছু জিনিস আছে। যে জিনিসটা নাই সেটা হচ্ছে ওয়ান টেল নাকি টু টেল, সেরকম কোনো ইনফরমেশন দেওয়া নাই। সো কেন দেওয়া নাই? কারণ হচ্ছে এফ টেস্ট আসলে একটা ওয়ান টেল টেস্ট। কারণ কি? কারণ হচ্ছে এর ডিস্ট্রিবিউশনটাই এমন যে যত বেশি হবে তত ক্রিটিক্যাল রিজনের দিকে থাকবে। কারণ কিছুক্ষণ আগে আমি টেস্টের বিষয়ে কথা বলতেছিলাম যে এফ এর ভ্যালুটা যত বড় হবে আমাদের অ্যাটলিস্ট একটা অ্যাভারেজ অন্যগুলোর তুলনায় আলাদা হবে, সেটার চান্স তত বাড়তে থাকবে। সো আমাদের ক্রিটিক্যাল রিজনটা অলওয়েজই এক সাইডে। সো এফ এর ভ্যালুটা যত বেশি এটা চান্সও তত, মানে এফ নাল হাইপোথিসিস রিজেক্টেড চান্সও তত বাড়বে। সো তাহলে আমরা এই টেবিলে যদি আরেকবার তাকাই, আমাদের দরকার হচ্ছে নিউমারেটরের ডিগ্রিজ অফ ফ্রিডম এবং ডিনোমিনেটরের ডিগ্রিজ অফ ফ্রিডম। তাহলেই আমরা আলফা is equal to 0.05 এর জন্য ক্রিটিক্যাল ভ্যালুটা পেয়ে যাব। সো আমাদের এখানে দুইটা ইনফরমেশন তাহলে জানা দরকার যে নিউমারেটর ডিগ্রিজ অফ ফ্রিডম কত এবং ডিনোমিনেটরের ডিগ্রিজ অফ ফ্রিডম কত। তাহলে আমরা আরেকবার টেবিলে যাই, সেখানে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রুপ ছিল তিনটা, so k minus 1 is equal to হয়ে গেল 2, এবং প্রতিটা গ্রুপে হয়তো আচ্ছা, এখানে নাম্বার কতগুলো ছিল সেটা আমি লিখি নাই, বাট আলটিমেটলি ক্যালকুলেট করে আমরা পেয়েছিলাম 42। সো এটা হচ্ছে আমাদের ডিনোমিনেটরের degrees of freedom. So between যেটা, অর্থাৎ ছোট যে ভ্যালুটা সেটা হচ্ছে নিউমারেটরের ডিগ্রিজ অফ ফ্রিডম, আর বড়টাকে ডিনোমিনেটরের ডিগ্রিজ অফ ফ্রিডম বলা হচ্ছে। তাহলে আমাদের 2 এবং 42 এর জন্য ক্রিটিক্যাল ভ্যালুটা বের করতে হবে। তাহলে আবার টেবিলে চলে যাই, সেখানে নিউমারেটর 2 এবং ডিনোমিনেটর 42। সো আমরা ভ্যালু পাচ্ছি 3.220। সো এই 3.220 যদি আমরা এফ ডিস্ট্রিবিউশনের গ্রাফটা দেখি, সেখানে থাকতেছে এই জায়গায়, আর আমরা ক্যালকুলেট করে পেলাম হচ্ছে 3.90। সো 3.90 এই গ্রাফে ক্রিটিক্যাল রিজিয়নের মধ্যে পড়ে, তার মানে আমাদের নাল হাইপোথিসিস রিজেক্টেড। সো আমাদের ডিসিশন তাহলে কি হচ্ছে? ডিসিশন হচ্ছে at 5% significance level the decision is to reject the null hypothesis. এর মানে এই না যে প্রত্যেকটা এভারেজ আলাদা, এর মানে হচ্ছে at least one treatment group has different average measured response than the rest. So সে আসলে কোনটা সেটা জানার জন্য আমরা সামনের ভিডিওতে দেখব কিছু অ্যাডহক অ্যানালাইসিস। এই ভিডিওতে আমরা আরও দেখব হচ্ছে এই অ্যানোভার আরও কিছু ভেরিয়েশন আছে। আমরা এতক্ষণ স্পেসিফিক্যালি অ্যানোভার যে টাইপটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে one way ANOVA. One way মানে হচ্ছে একটা ট্রিটমেন্টকে আমরা চেক করছি যে এইটার গ্রুপে কোনো চেঞ্জ হচ্ছে কিনা। সো আমরা একটা ক্যাটাগরিক্যাল ফ্যাক্টর ওয়াইজ চেক করতে পারছি। টু ওয়ে anova মানে হচ্ছে যে আমরা একই সাথে দুইটা ফ্যাক্টর নিয়ে কাজ করতে পারবো। সো দুইটা ফ্যাক্টরের ডিফারেন্ট লেভেলে আমাদের এভারেজ রেসপন্সে কোনো ডিফারেন্স হচ্ছে কিনা সেইটা আমরা টেস্ট করতে পারবো। কিভাবে? যেমন ধরেন ফ্যাক্টর এর A1, A2, A3 তিনটা লেভেল আছে এবং ফ্যাক্টর বি এর B1, B2 এই দুইটা লেভেল আছে। তো দেখেন আমরা যদি কোনো একজন let's say কোনো একটা মানুষকে A1 এবং B1 এই কম্বিনেশনটা ইউজ করি তার উপরে, তাহলে আমরা মিন রেসপন্স পাচ্ছি let's say 50-র উপরে কিছু একটা, 50.5 বা এরকম কিছু। আমরা যদি সেম A1 এর B2 এর ফ্যাক্টরটা B2 লেভেলটা ইউজ করি তাহলে সেটা হয়ে যাচ্ছে 56, অ্যারাউন্ড 56। সো এখানে কিন্তু আমরা ডিফারেন্স পাচ্ছি, শুধুমাত্র A1 এর মধ্যেই বি এর একটা চেঞ্জ করার কারণে আমরা মিন রেসপন্স অনেকটা চেঞ্জ পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি B2টাই রেখে দিই কিন্তু এ এর একটা লেভেল চেঞ্জ করি, A1 থেকে আমরা A2-তে চলে আসি, তখন দেখা যাচ্ছে আর একটু বেড়ে গেল।
সো আমরা তখন চিন্তা করছি ঠিক আছে তাহলে আমরা B2তেই থাকি, বাট এটাকে আমরা একটু চেঞ্জ করি, এটাকে আমরা A2 থেকে A3-তে নিয়ে যাই। তখন দেখা গেল যে এটা না বেড়ে এটা নিচের দিকে চলে আসলো, ইভেন আরও নিচে চলে আসলো। সো এই হচ্ছে আমাদের টু anova র সুবিধা। টু anova র মাধ্যমে আমরা আসলে দেখতে পারবো যে চেঞ্জটা আসলে কীরকম এবং কোনো দুইটা ফ্যাক্টরের মাঝে ইন্টারাকশন আছে কিনা, ইন্টারাকশন থাকলে কী ধরনের ইন্টারাকশন আছে। সো এটা হচ্ছে টু anova র বিষয়। এরপর আছে হচ্ছে repeated measure ANOVA. Repeated measure ANOVA অনেকটা আমাদের টি টেস্ট, যেটা ছিল হচ্ছে পেয়ার্ড স্যাম্পল টি টেস্ট, অনেকে ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট বলে, ওইটার একটু এক্সটেনশন চিন্তা করা যায়। কেন? যেমন এখানে যদি এক্সপেরিমেন্টটা দেখেন যে কোনো একটা কন্ডিশন প্রি স্টেজে আমরা কিছু রেসপন্স নিলাম, সেই কন্ডিশনে মিড স্টেজে কিছু রেসপন্স নিলাম, আবার পোস্ট স্টেজে কিছু রেসপন্স নিলাম। এখন দেখেন প্রত্যেকটা স্টেজে আমরা কিন্তু সেম স্যাম্পল থেকেই রিডিংগুলো নিচ্ছি। সো যখন আমরা সেম স্যাম্পল থেকেই বিভিন্ন টাইম পয়েন্টে বা বিভিন্ন স্টেজে ডেটা নিচ্ছি, আমাদের এই স্যাম্পলগুলো তখন ডিপেন্ডেন্ট। সো অনেকটা পেয়ার্ড স্যাম্পলের মতো, যেখানে আমরা আগে এবং পরে মেজার নিয়ে দেন ডিফারেন্সটা চেক করতাম, এখানে আমরা সেম স্যাম্পলের বিভিন্ন স্টেজে ডেটা নিচ্ছি এবং সেই স্যাম্পলের বিভিন্ন স্টেজের ডেটার মধ্যে যেমন প্রি স্টেজে আমার অ্যাভারেজ হচ্ছে এই জায়গায়, মিড স্টেজে অ্যাভারেজ হচ্ছে এই জায়গায়, পোস্ট স্টেজে অ্যাভারেজ হচ্ছে এই জায়গায়। সো এইভাবে আমরা দেখতে পারি যে বিভিন্ন স্টেজে সেম স্যাম্পলের মাঝেই কোনো এক্সপেরিমেন্ট করার পরে বিভিন্ন ট্রিটমেন্ট দেওয়ার কারণে অ্যাভারেজে কোনো চেঞ্জ আসে কিনা। সেইটা হচ্ছে আমাদের রিপিটেড মেজার anova র বিষয়। তারপর হচ্ছে অ্যানকোভা বা অ্যানালাইসিস অফ কোভেরিয়েন্স। এটা হচ্ছে অনেকটা টু ওয়ে anova র মতো, বাট এখানে টু ওয়ে anova তে কি ছিল, আমাদের হাতে দুইটা ফ্যাক্টর ছিল এবং দুইটা ফ্যাক্টরই কিন্তু ক্যাটাগরিক্যাল ছিল। আমি যদি আগের এক্সাম্পলটা আরেকবার দেখাই, F1 এই ফ্যাক্টরটা কিন্তু একটা ক্যাটাগরিক্যাল। সো এই ফ্যাক্টরের ক্যাটাগরিক্যাল কেন? কারণ এই ফ্যাক্টরটাতে তিনটা লেভেল ছিল, A1, A2, A3। So এগুলো কিন্তু কোনো নাম্বার না, কোনো কন্টিনিউয়াস স্কেলে কোনো কিছু না। আবার ফ্যাক্টর বিও একটা ক্যাটাগরিক্যাল ছিল যেখানে দুইটা লেভেল ছিল। এখন যদি আমাদের এমন কোনো সিচুয়েশন আসে যেখানে একটা ফ্যাক্টর আসলে নিউমেরিক্যাল হবে, তখন কিন্তু আমরা অ্যানকোভা ইউজ করব। সেখানে কি হচ্ছে, আমাদের কোভেরিয়েটটা হচ্ছে একটা নিউমেরিক্যাল ভ্যালু, আর গ্রুপ এটা ধরলাম একটা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরের মধ্যে দুইটা লেভেল আছে, কন্ট্রোল এবং ট্রিটমেন্ট। সো কন্ট্রোলের লাইন হচ্ছে এটা, ট্রিটমেন্টের লাইন হচ্ছে এটা, সরি এটা হচ্ছে কন্ট্রোলের লাইন, এটা হচ্ছে কন্ট্রোলের লাইন, এটা হচ্ছে ট্রিটমেন্টের লাইন, এবং এই কন্ট্রোলের ট্রিটমেন্টের মধ্যে রিলেশনশিপটা কোভেরিয়েটের সাথে সাথে চেঞ্জ হচ্ছে। সো আমাদের একটা হচ্ছে নিউমেরিক্যাল ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এভাবে চিন্তা করি, আরেকটা হচ্ছে ক্যাটাগরিক্যাল ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। সো এই দুইটার বিভিন্ন ভ্যালু চেঞ্জের কারণে আমাদের আউটকামটা চেঞ্জ হচ্ছে। সো এটা যদি আমরা অ্যানালাইজ করতে চাই, আমাদেরকে তখন অ্যানকোভা নিয়ে কাজ করতে হবে। সেজন্য আমরা এটা বলছি অ্যানালাইসিস অফ কোভেরিয়েন্স।
আরও একটা আছে, সেটা হচ্ছে মাল্টিভেরিয়েট anova বা ম্যানোভা। এখন ম্যানোভাটা কেন মাল্টিভেরিয়েট বলা হচ্ছে? কারণ এখানে আমরা একটা ফ্যাক্টরকে চেঞ্জের মাধ্যমে একই সাথে দুইটা রেসপন্স চেঞ্জ করতে পারতেছি। সো আমাদের ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এখানে দুইটা। এখন যদি এরকম সিচুয়েশন হয় যে ডিপেন্ডেন্ট ভেরিয়েবলগুলো আসলে একটা একটার সাথে রিলেটেড, তখন কি হয় দেখেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যানোভা না, এটাকে anova হিসেবে চিন্তা করা যেত তখন যখন আমাদের গ্রুপ, এই গ্রুপের মধ্যে তিনটা ক্লাস ছিল এবং আমরা শুধু রেসপন্স Y1 নিয়ে কাজ করতেছিলাম, আবার আলাদাভাবে রেসপন্স Y2 নিয়ে কাজ করতেছিলাম। কিন্তু যদি আমাদের হাতের ডেটাগুলো এরকম থাকে যে রেসপন্স Y1 এবং রেসপন্স Y2 আসলে রিলেটেড এবং সেই রিলেশনটা হচ্ছে bivariate normal distribution. So bivariate normal distribution মানে হচ্ছে একটা ইউনিভেরিয়েট ডিস্ট্রিবিউশনের এক্সটেনশন, যেখানে দুইটা ভেরিয়েবল একই সাথে একটা নর্মাল ডিস্ট্রিবিউশন ফলো করে এবং রিলেটেড একটা একটার সাথে। সো এই ধরনের কেসে যখন আমাদের দুইটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবলই নর্মাল ডিস্ট্রিবিউশন ফলো করে এবং সেখানে আমরা কোনো একটা গ্রুপের বা ফ্যাক্টরের চেঞ্জ, কোনো লেভেল চেঞ্জের কারণে এখানে রেসপন্স কেমন চেঞ্জ হয় সেটা জানতে চাচ্ছি, তখন আমরা এখানে মাল্টিভেরিয়েট anova ইউজ করি। সো এটা ছিল আসলে অ্যানোভার বিভিন্ন বিভিন্ন ভ্যারিয়েন্টস। তো সামনের ভিডিওতে আমরা দেখব হচ্ছে যে অ্যানোভাতে যদি আমরা সিগনিফিক্যান্ট রেজাল্ট পাই তাহলে স্পেসিফিক্যালি কোন কোন গ্রুপগুলোর মাঝে চেঞ্জ হচ্ছে, কারণে চেঞ্জ হচ্ছে, বা এভারেজে আসলে কোন কোন গ্রুপে ডিফারেন্সটা এক্সিস্ট করে সেটা কীভাবে জানবো, সেই জন্য কিছু অ্যাডহক অ্যানালাইসিস করতে হয়। সামনের ভিডিওতে আমরা সেই জিনিসগুলো সম্পর্কে জানবো। তো আশা করি সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।